ঈদ মোবারক, ঈদ মোবারক। ঈদ মানে খুশি, ঈদ মানে আনন্দ। অনেক ভাই অনেক বন্ধু বলেন আসলে কত কত সাইজের ভিতরে খাঁচার ভিতরে কবুতর পারলে কবুতরগুলো সুস্থ রাখা যায়, ভালো রাখা যায়, তাদের জন্য শুধু আজকের ভিডিওটা বন্ধুরা। দেন এই খাঁচাটা রয়েছে বন্ধুরা চব্বিশ চব্বিশ সাইজ, সব দিকে চব্বিশ, লম্বায় খাটায় সব দিকে চব্বিশ চব্বিশ সাইজ। আর খাঁচার কোয়ালিটি দেখতে পাচ্ছেন, হাইটটা কত লম্বা বড়। আপনি চেষ্টা করবেন একটা খাঁচা জানি পরিপূর্ণ চব্বিশ চব্বিশ জানি বড় থাকে। যারা খাঁচায় পালতে চান, খাঁচায় কিন্তু কবুতর পালা অনেক কষ্ট তার বন্ধুরা। একটা কবুতর কিন্তু অবশ্যই স্বাধীনতা লাগে। একটা মানুষের যেমন জেলখানায় থাকতে কিন্তু একটা স্বাধীনতার প্রয়োজন রয়েছে বন্ধুরা, খাওয়া দাওয়া তার একটা বিশ্রামের প্রয়োজন রয়েছে। যারা অনেক দিন ধরে কবুতর পালন তারা কিন্তু জানেন অবশ্যই। আর যে ভাই যে বন্ধুরা না জানেন তাদের উদ্দেশ্যে বলা, দেখেন এরকম চব্বিশ চব্বিশ খাঁচা সুন্দর কোয়ালিটি আপনারা দেখে শুনে এই খাঁচাগুলো অবশ্যই আপনারা ব্যবহার করা সুন্দর একটা খাঁচা চব্বিশ চব্বিশ সাইজের ভিতরে দেখতে পাচ্ছেন বন্ধুরা। যারা কবুতরের লাভার রয়েছেন তারা কিন্তু অবশ্যই জানেন এই দেখেন কত সুন্দর সুন্দর খাঁচাগুলো আমরা আর সাথে খাঁচা পিঠে আপনাদের দেখামো। চব্বিশ চব্বিশ খাঁচা বন্ধুরা দেখেন কত কোয়ালিটি সম্পন্ন। এটা কিন্তু কবুতরগুলা এদিক সেদিক করে দেখেন বন্ধুরা, এই খাঁচা কিন্তু আমার চব্বিশ চব্বিশ। যারা চব্বিশ চব্বিশ খাঁচা ভিতরে কবুতর পালছেন ইতিমধ্যে তারা কিন্তু জানেন বন্ধুরা। এই যে এই কবুতরে দেখেন যদি ডিম পারে বাচ্চা দেয় পরিপূর্ণ কিন্তু খাঁচাটা চব্বিশ হয়ে যায়, বসে রয়েছে বা এদিক সেদিক করতেছে। আপনারা দেখানোর চেষ্টা করি। দেখেন এই সাইজটা দেখেন, এদিকে জায়গা রয়েছে বাচ্চা খাওয়াবো, এদিকে ডিম দেওয়ার মতো জায়গা রয়েছে, সামনে খাবার খাওয়ার মতো জায়গা রয়েছে। বিশেষ করে বন্ধুরা চব্বিশ চব্বিশ খাঁচাটা মনে করি আপনাদের জন্য পারফেক্ট একটা খাঁচা হবো বন্ধুরা। একটা খাঁচার ভিতরে আপনারা যদি হাই রাখেন, এই যে এই কোনার ভিতরে হাই রাখছেন, এটা কিন্তু এদিকে জায়গা আছে, এদিকে জায়গা আছে, সব দিকে জায়গা আছে, খাবার খাওয়া পানি খাওয়া সব কিছু মিলে এভরিথিং। আপনাদের আমরা দেখাবো আজকে খাঁচার শুধু ভিডিও। যারা যে যেখান থেকে ভিডিওটা দেখছেন আজকে অবশ্যই ঈদ মুবারক সবাইকে জানাই, অগ্রিম ঈদের শুভেচ্ছা সহ অভিনন্দন বন্ধুরা। আমরা বেশ কিছু আজকে আমাদের খাঁচা যেহেতু খালি রয়েছে বন্ধুরা, আমরা কিন্তু সম্পূর্ণ কবিতর আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় আপনাদের ভালোবাসায় সবগুলো কবিতর আমি সেল করতে সক্ষম হয়েছি। আপনারা যতটুকু ভালোবাসা দেখাইছেন আলহামদুলিল্লাহ, তার জন্য অসংখ্য কৃতজ্ঞ এবং ভালোবাসা বন্ধুরা। অসংখ্য কবিতা রয়েছে আমার কাছে, কিন্তু সবগুলাই আল্লাহ রহমতে সেল হয়ে গেছে। এক পেয়ার কবিতা রয়েছে বন্ধুরা, এই যে সিঙ্গেল এক পিস মাদি রয়েছে ঘেরে বাড়ির ভিতরে বন্ধুরা। এই রয়েছে কবিতর, এই একটা শৌখিনের বন্ধুরা মাদি রয়েছে, এই রয়েছে বন্ধুরা কবিতর। আর খাঁচাগুলো কিন্তু আমি ইতিমধ্যে আপনাদের দেখানোর চেষ্টা করছি। আমার অনেকগুলো খাঁচা রয়েছে, সবগুলো খাঁচা কিন্তু চব্বিশ চব্বিশ সাইজ। আপনারা চাইলে এই ধরনের খাঁচা অর্ডার দিয়ে বানিয়ে যে কোনো জায়গা থেকে কবিতরগুলা সংগ্রহ করে পালতে পারবেন, ভালো ডিম বাচ্চা করাইতে পারবেন বন্ধুরা। এই কবিতাটা দেখেন, আপনার চেষ্টা করি দেখানোর জন্য কত সুন্দর এবং ভালো কোয়ালিটি খাঁচা রয়েছে আমাদের কাছে।
যারা এইসব কাঁচা খাঁচা পালতে চান তাদের জন্য কিন্তু আজকে এই ভিডিওটা আমার দেওয়া। যারা যে যেখানে আছেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের ভিডিওগুলো কেমন লাগে কমেন্টের মাধ্যমে জানানোর চেষ্টা করবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন আরেক জোড়া কবিতা রয়েছে, এটা কিন্তু আমার চব্বিশ চব্বিশ খাঁচা। আমার অনেকগুলো খাঁচা রয়েছে, ডিম পারছে, এই যে বসা আছে, ডাইনে বাঁয়ে জায়গা আছে এবং বাচ্চা খাওয়ানোর মতো অনেক সুন্দর সুন্দর সুবিধা রয়েছে বন্ধুরা। ডিমটা আপনাদের দেখাতে চাইতেছি, এই যে ডিমটা পারছে বন্ধুরা, কত অ্যাক্টিভ রয়েছে, কোয়ালিটি রয়েছে। যারা নেবেন যোগাযোগ করবেন। বন্ধুরা আপনাদের কিন্তু পুরো ভিডিওতেই দেখাচ্ছি শুধু খাঁচা, আপনাদের ভালো কিছু পরামর্শ দেওয়ার জন্য আমি ফরহাদ ভাই চেষ্টা করি, সবসময় চেষ্টা করে থাকবো বন্ধুরা। ভালো কিছু পারতে চাইলে এইসব খাঁচার ভিতরে আপনারা ভালো মানের খাঁচা বেঁধে দেখেন। এই যে একটা কবুতর ডিম দিব মনে হয় আজকে বা কালকে, দেখেন সুন্দর একটা পেয়ার রয়েছে, আমরা দেখানোর চেষ্টা করছি। এই বড় খাঁচার ভিতরে কবুতরগুলো পারলে কিন্তু আপনার জন্য সুবিধা এবং কবুতরের জন্য সুবিধা বন্ধুরা। আপনি যদি একটা জেলখানায় থাকেন, এটার ভিতরে অবশ্যই আপনাকে সুন্দর পরিবেশ প্রয়োজন রয়েছে বাঁচার জন্য বন্ধুরা। এই দেখেন এটা কিন্তু কবুতরের জন্য মনে হয় একটা জেলখানা বন্ধুরা। এই জেলখানার ভিতরে কবুতরগুলো রাখতে চাইলে সুন্দর সুন্দর বন্ধুরা খাবার দিতে হবো। পাশাপাশি আমরা বেশ কিছু খাবার আপনাদের দেখার চেষ্টা করবো। রেসারের খাবার খাওয়াবেন, পাশাপাশি ভালো মানের মিক্সার খাবার আপনারা খাওয়ার চেষ্টা করবেন।